আমার খবর।
বিশ্বভারতীতে ভিন রাজ্যের আবাসিক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য। জানা গিয়েছে, আম্রপালি ছাত্রীনিবাসেই বিষ খেয়েছে বারাণসীর ছাত্রীটি, পরে হাসপাতালে মৃত্যু হয়। তবে এই ঘটনায় বিশ্বভারতী কর্তৃপক্ষকে ছাড়াই শান্তিনিকেতন থানার পুলিশ ছাত্রীনিবাসে প্রবেশ করে বলে অভিযোগ। আর এই অভিযোগে মধ্যরাত পর্যন্ত পুলিশকে ছাত্রীনিবাসে আটকে রেখে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা। পরে ভারপ্রাপ্ত কর্মসচিবের নেতৃত্বে আধিকারিকরা আসেন, অতিরিক্ত জেলা পুলিশ সুপার আসেন, পড়ুয়াদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেন। তবে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল বিশ্বভারতী। বিশ্বভারতী শিল্প সদনের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা সিং উত্তরপ্রদেশের বারাণসীর বাসিন্দা। বিশ্বভারতীর আম্রপালি ছাত্রীনিবাসে থেকেই পড়াশোনা করত। বিশ্বভারতী ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলেই ছাত্রীটি বিষ খায়। অসুস্থ অবস্থায় তার সহপাঠীরা প্রথমেই তাকে বিশ্বভারতীর পিয়ারসন মেমোরিয়াল হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই সন্ধ্যায় চিকিৎসক ছাত্রীটিকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে যান বিশ্বভারতী কর্তৃপক্ষ।
যদি আপনি ল ফলো করেন তাহলে আপনাদের একজনকে কথা
একটা ঘটনা ঘটেছে, খুবই সেন্সিটিভ, খুবই মারাত্মক একটা ঘটনা। যেটা হচ্ছে আম্রপালি হস্টেলের একটি মেয়ে, শিল্প সদন ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রী, সে আজকে সুইসাইড করেছে দুপুর 3টেয়, মানে 3টেয় প্রথম এই ঘটনাটা ঘটেছে এবং বিকেল 7টার মধ্যে আর কি সে মারা যায়। মেয়েটি মারা যাওয়ার পরে এখন কটা বাজে? প্রায় 12টা, 2টো বাজে, রাত 2টো বাজে। এখন অবধি বিশ্বভারতী কর্তৃপক্ষ আমাদের সাথে কোনো রকম কথাবার্তা বলেনি, কোনো রকম স্টেটমেন্ট যায়নি। আমরা হস্টেলে দাঁড়িয়ে আছি, পুলিশ এসছে, কথাবার্তা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ এখনো এখানে কিন্তু প্রেজেন্ট নেই।
তাহলে পুলিশ ভেতরে গেল কি করে?
কর্তৃপক্ষ ছাড়াই কিন্তু পুলিশ ভেতরে গেছে এবং কর্তৃপক্ষকে জানানোর পরেও কিন্তু কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এখানে এসে উপস্থিত হয়নি, যেটা কিন্তু নিয়ম বিরুদ্ধ। একটা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পুলিশ ছাড়া, এই কর্তৃপক্ষের কারোর হায়ার অথরিটি ছাড়া কিন্তু পুলিশ ভেতরে ঢুকতে পারে না। এখানে কর্তৃপক্ষের গাফিলতি কতটা দেখা যাচ্ছে, আমরা বারবার করে ফোন করছি, কিন্তু এখনো অবধি রাত 2টো বাজছে, স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে আছে, এখনো অবধি কিন্তু কর্তৃপক্ষের কাউকে আমরা দেখতে পাচ্ছি না, না প্রক্টর, না রেজিস্ট্রার, না ভিসি, ডিন, কেউ না।
এমনকি
কীভাবে মৃত্যু হয়েছে জানতে পারছো কিছু পুলিশের তরফে বা কর্তৃপক্ষের তরফে?
পুলিশের তরফে কর্তৃপক্ষ তো কোনো রকম অফিসিয়াল কোনো রকম বিবৃতি এখন অবধি দেয়নি, কোনো রকম নোটিশ কোনো কিছু আসেনি কর্তৃপক্ষের তরফে।
অফিসিয়ালি কোনো বিবৃতি?
আমরা কারণটা তো বুঝতেই পারছি সুইসাইড হয়েছে, কি কারণে হয়েছে সেটা কিন্তু এখন অবধি জানা যায়নি। এবং আরেকটা যেটা বিষয়, পিএম হসপিটাল, সেই পিএম হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার এতটাই খারাপ, সেখানে মেয়েটিকে নিয়ে যাওয়ার পর সেখানে কিন্তু তার কোনো ট্রিটমেন্ট হয়নি, মেয়েটিকে শিয়ানে নিয়ে যেতে হয়েছে এবং ততক্ষণে মেয়েটি কিন্তু মারা গিয়েছে।
6 बजे, 6 बजे।
कल को
कल।
क्या बोला आपको?
बोला गया कि आपकी लड़की ने जहर खा लिया है। वार्डन। हटिए भाई, भैया हमको परेशान मत करिए आप लोग।
आप कब है?
आज नहीं, आज ही सुबह आए हैं।
क्या क्या लग रहा है आपको?
लग रहा है कि सुसाइड किसी के दबाव में की है।
कुछ बोला था आप?
नहीं, कुछ नहीं, हम लोग हमसे बोला गया था।
आखिरी वक्त आप कल बात हुआ था?
नहीं।
किसके दबाव में?
আমি হসপিটালে আমাদের হস্টেল অথরিটির সঙ্গে কথা বলে যেটুকু শুনেছি, ওরা 4:40 নাগাদ প্রথম জানতে পারে, ঠিক আছে, প্রথম জানতে পারে করিডোরে মেয়েটা পড়ে গেছিল, she was off balance, ঠিকঠাক হাঁটতে পারছিল না, এটা অন্যরা নোটিশ করে, এরকম আমি শুনেছি। কিন্তু আমি এখনো কারোর সঙ্গে ওদের সঙ্গে সরাসরি কথা বলিনি, সুতরাং আমার লোকের কথার উপর ভিত্তি করে বলতে হচ্ছে। এই সেখান থেকে পিএম হসপিটালে নিয়ে যায় মেয়েরা এবং হস্টেলের যারা ওয়ার্ডেন এবং স্টাফ নিয়ে যায়।
ওয়ার্ডেন
পিএম হসপিটালে চিকিৎসা চলে ঘন্টাখানেক, অ্যারাউন্ড 5:35-40 নাগাদ পিএম হসপিটাল থেকে ওকে রেফার করা হয় সিয়ানে।
সদর
সিয়ানেও ঘন্টাখানেক চিকিৎসা হয়, সব রকম চেষ্টা করেন ডাক্তাররা। আলটিমেটলি 7:42 মিনিটে সে এক্সপায়ার্ড। অ্যান্ড সেটা যেহেতু 4 ঘন্টার নিয়ম হচ্ছে দেখতে হয় বডি, 11টা 42, 40, 42 পর্যন্ত ডাক্তাররা অপেক্ষা করেন।
40 50।
এখন কালকে প্রাথমিক কারণ জানতে পেরেছি, কিন্তু সেটা মন্তব্য করার মতো নয়।
প্রাথমিক কোনো কারণ কি জানতে পেরেছেন?
এখন পুলিশ তদন্ত করছে, we do not want to say comment anything on that, ঠিক আছে।
আচ্ছা, সেটা একটা হোস্টেলের সামনে ওরা বললো যে পুলিশ কেন ঢুকে গিয়েছিল, অথরিটি ছিল না, এমন একটা অভিযোগ।
এখন সেটা সবাই ব্যস্ত ছিল, মানে প্রক্টর, ডেপুটি প্রক্টরসরা হসপিটালে ছিলেন, ওখানে একজনের বডি পড়ে আছে একটা মেয়ের, ঠিক আছে, ওটাও একটা প্রায়োরিটি, তার বাবা মাকে খবর দেওয়া, সঠিকভাবে তাদেরকে গাইড করা, কারণ তারা উদ্বিগ্ন, সেটাও একটা প্রায়োরিটি ছিল। এর মাঝখানে হয়তো এমন হতে পারে ফর এ গিভেন টাইম যে এখানে হায়ার কেউ ছিল না, but warden and hostel staff were there,
যারা থাকার কথা।
মহিলা সিকিউরিটি দেবে না।
তারা ছিল ওখানে। হ্যাঁ।
Birbhum জেলা অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় বলেন, হাসপাতাল থেকে খবর পেয়েছি আমরা। সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেডিকেল বোর্ড বসে কোনো মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ময়না তদন্ত করা হবে। আর যাতে কোনো রকম তথ্য প্রমাণ লোপাট না হয় তাই পুলিশ হস্টেলের ঘরটি তড়িঘড়ি সিল করেছে। প্রয়োজনে ফরেন্সিক দল ডাকা হবে। আমরা তদন্তে কোনো খামতি রাখবো না।
ন্যাচারাল ডেথ হয়েছিল। সেটা পাওয়ার পরে আমাদের যারা আমার সুপিরিয়ার আছেন তাদের ওসি জানায়, আমাকেও জানায়। তো আমরা দেখেছি যে এর আগে আমরা মানে ডিলেড রিয়াকশনেতে অনেক বিতর্ক হয়েছে, আপনারা জানেন ডিলেড রিয়াকশন। তো সেই সময়টুকু আমরা চেয়েছিলাম যে যাতে না নষ্ট হয় কোথাও কোনো আমাদের রিয়াকশান অ্যাকশন টাইমে সময় নষ্ট না হয়। সেক্ষেত্রে ওসিকে বলা হয়, আমিও জানি ঘটনাটা, যে তুমি তোমাদের ওখানে যিনি ওয়ার্ডেন আছেন বা যিনি রেজিস্ট্রার আছেন ফোনে কথা বলো, ফোনে কথা বলে ওই ঘরটিকে আপাতত সিল করো। যদি কোনো ফাউল প্লে না হয়ে থাকে, যদি মেয়েটির বাবা মা এই ব্যাপারে তাদের কোনো সন্দেহ না প্রকাশ করেন, তাহলে আমরা ঘরটি আবার খুলে দেবো, যেমন বিশ্ববিদ্যালয় চাইবেন তেমনভাবে কর্তৃপক্ষ মতো হবে। তো আজকে আমাদের টিম এসেছিলো, পুলিশের টিম উইথ ওয়ার্ডেন, কিছু বাচ্চাদের নিয়ে এসেছিলো সঙ্গে, ছাত্রছাত্রী এখানকারই, ভিডিওগ্রাফি করে, এবং আমরা ঘরটি সিল করতে যাই, ওসি যেটা বলেছে আমাকে। এবং এটা সত্যি কথাই যে আমরা ফোন কলে রেজিস্ট্রার সাহেব যিনি আছেন, প্রক্টর আছেন, আমরা ফোন কলে কথা বলি, এখানে এসেছিলাম যাতে পরবর্তীকালে এর যেন কখনো কোনো রকম কথা না ওঠে যে পুলিশের রিয়াকশান টাইম বেশি হয়ে গেছে। আমাদের প্রম্পট অ্যাকশন আছে, যদি কোনো সমস্যা না হয় পরবর্তীকালে নর্মালভাবেই আমাদের করতে পারবো, আমরা কাজ করতে পারবো।
বলছি, একটা ছাত্রছাত্রীদের প্রথম থেকে একটা অভিযোগ ছিল যে হোস্টেলের ভেতর পুলিশ ঢুকছে, অথচ বিশ্বভারতী হায়ার অথরিটি কেউ নেই। তো
সঙ্গে আমাদের যখন গেছি ওয়ার্ডেন ছিলেন, এটা সত্যি কথা যে হয়তো অথরিটি আসতে 1 ঘন্টা লাগতে পারতো, হাফ অ্যান আওয়ার লাগতে পারতো, সেইটুকু সময় আমরা নষ্ট করতে চাইনি। বিগত একটা প্রাণের জন্য কাজ হচ্ছে, এটা একজনের প্রাণ গেছে, সেটা আনন্যাচারাল ওয়েতে গেছে। তো হতে পারে আমাদের ওনারা আসতে একটু সময় নিতেন, হয়তো নাও নিতে পারতেন, কিন্তু ওনারা আসতে সময় নিতে বলেই মনে করেছি আমরা। আমরা খবর দিয়ে এসেছি, সঙ্গে আমাদের ওয়ার্ডেন ছিলেন, পরে প্রক্টর সাহেব চলে এসেছেন। ফলে খবর দেওয়াটার সঙ্গে ফোন কল কিন্তু কানেক্টেড। না জানিয়ে আমরা আসবো কেন, একটা ছাত্রের দাবি একদম ঠিকই আছে, না জানিয়ে পুলিশ আসবে না অবশ্যই। তবে কোনো ঘটনা ঘটলে আমরা যেমন মিটিং করেছিলাম ছাত্রছাত্রীদের নিয়ে একটা, যে কোনো ঘটনা ঘটলে আমরা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশন নেব, সেই জায়গাতে আমাদের কিন্তু সময় নষ্ট হয়নি।
হুম হুম
ওদের আমরা কথা দিয়েছিলাম বাচ্চাদের যে তোমাদের কোনো অসুবিধা হলে আমরা সবার আগে ঝাঁপিয়ে পড়বো, সেটুকু আমরা করতে পেরেছি।
প্রাইমারিলি কি পেলেন, কি মৃত্যুর কারণ?
দেখুন, আমাদের কালকে যেটা করেছি আমরা মেয়েটির পিএমটা একটা মেডিকেল বোর্ড বসিয়ে করাবো।
হুম
আমাদের সাহেব, বড় সাহেব যেটা বলেছেন যে আমরা এটাকে নর্মাল পিএম করাবো না, আমরা এটাকে কোনো বৃহত্তর হসপিটাল বা কলেজে একটি বোর্ড, মেডিকেল ডাক্তারের বোর্ড বসিয়ে পিএম করা হবে।
হুম
তারা যদি স্যাটিসফাইড থাকেন যেটা কোনো রকম ভায়োলেন্স নেই, কোনো রকম আলাদা করে কোনো সমস্যা নেই, সেটা তার পিএম রিপোর্টে বেরোবে। কিন্তু আমরা খুব সিরিয়াসলি এই ছাত্রী মৃত্যুকে দেখছি। ফ্রম the first minute যখন থেকে খবর পেয়েছি আমরা, এখনও অবধি আমরা খুব সিরিয়াসলি এই মৃত্যুটিকে ধরে তদন্ত করতে চাইছি।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।